ঘুরে ঘুরে দশ দোকান ঘুরে এই দোকানটাই খুঁজে পেয়েছি আলহামদুলিল্লাহ, এবং একটা ফ্যান নিয়েছিলাম গত পরশু দিন। সো শপিং করে আমি satisfied hundred percent. So as a honest buyer আমি রেকমেন্ড করবো সবাইকে, আপনারা যদি পারেন এখান থেকে শপিং করবেন। Thank you. একসঙ্গে প্রবাসী, হ্যাঁ, ইউএস প্রবাসী। সো সামারে দেশে আসি ছুটি কাটাতে। তো আমি তেইশ সালেও এসেছিলাম এখানে দেশে ছুটি কাটাতে। সেই সময় আমার একটা ফ্যানের দরকার পড়েছিল। So I bought a fan from him actually, আপনাদের টিপস স্টোর থেকে। আলহামদুলিল্লাহ স্টিল সেই ফ্যানটা ভালোভাবে কাজ করছে এখনো। তো সেই সুবাদে এই পঁচিশ সালে এসে আমি আবার আসছি ফ্যান কিনতে। সো
জি, আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি Golam Rabbi Tips Electronics এবং আহ, গোলাম রাব্বির যে official Facebook page and YouTube channel থেকে আপনারা ভিডিওটা দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা কিন্তু অথেন্টিক সেলার। আমাদেরকে আপনি পেয়েছেন মানে আপনি আলাদিনের একটা চেরাগ পেয়ে গিয়েছেন। আহ, এরকমই একটা রিভিউ আমি আপনাদেরকে এখন দেখাবো। একজন আমেরিকান নাগরিক বলতে পারেন, বাংলাদেশি আহ, ভাই, উনি আমাদের আহ, অনেকবারের ক্রেতা ভাই এবং আহ, ও এর আগেও আমাদের কাছ থেকে আজকে একটি প্রোডাক্ট কিনলেন। এই প্রোডাক্ট একটু হাতে নেন না, এই যে এই প্রোডাক্টটি আজকে আমাদের থেকে ধরেন কিনলেন। প্রোডাক্টটি আসলে আহ, ওই যে ওইখানে রাখা আছে, আমি আহ, আমার প্রোডাক্টটাই নিয়ে ব- দেখানোর চেষ্টা করছি। আহ, উনি আমাদের কাছ থেকে এর আগে প্রোডাক্ট নিয়ে ভালো পেয়েছে, খুব ভালো পেয়েছে। এরপরে খুঁজে খুঁজে আমাদেরকে বের করে আজকে আবার আরেকটি প্রোডাক্ট নিলেন। আমি সরাসরি সম্মানিত স্যারের কাছে চলে যাব। স্যার আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি, আল্লাহর প্রশংসা ভালো আছি। যদি আমার দর্শকদের উদ্দেশ্যে মানে একদম অনেস্ট একটা রিভিউ দিতেন, আপনার মন থেকে যেটা আসে যদি একটু বলতেন।
জি আচ্ছা, ডেফিনেটলি। আমি একজন প্রবাসী, হ্যাঁ, ইউএস প্রবাসী। সো সামারে দেশে আসি ছুটি কাটাতে। তো আমি তেইশ সালেও এসেছিলাম এখানে দেশে ছুটি কাটাতে। সেই সময় আমার একটা ফ্যানের দরকার পড়েছিল। So I bought a fan from him actually, আপনাদের টিপস স্টোর থেকে। আলহামদুলিল্লাহ স্টিল সেই ফ্যানটা ভালোভাবে কাজ করছে এখনো। তো সেই সুবাদে এই পঁচিশ সালে এসে আমি আবার আসছি ফ্যান কিনতে। সো ঘুরে ঘুরে দশ দোকান ঘুরে এই দোকানটাই খুঁজে পেয়েছি আলহামদুলিল্লাহ, এবং একটা ফ্যান নিয়েছিলাম গত পরশু দিন। সো ফ্যানটা নেওয়ার পর আমি বাসায় নিয়ে যাওয়ার পরে দেখি ফ্যানটা সাম রিজন ইনস্টল করার পরে একটু চলছিল না, একটু সামথিং কিছু একটা প্রবলেম দেখা দিচ্ছিল। তো আমার ডাউট ছিল যে এত ভালো দোকান, ভালো প্রোডাক্ট সবসময় দেয় না, গুডউইল আছে, so fan should be okay. So আমি ভাইকে কল করলাম, ভাই বলে ফ্যানটা এখনই একটু নিয়ে আসেন, আমরা রিপ্লেস আর আপনাকে যেটাই হোক আহ, এটা টেক কেয়ার করবো। সো ফ্যানটা নিয়ে আসলাম। আসলে ফ্যানে কোনো ত্রুটিই ছিল না, আমার ইনস্টলেশনে একটু প্রবলেম ছিল, which is ভাই সেটা ঠিক করে দিলেন, ফিক্স করে দিলেন, এবং রিমোটটা একটু অন্যরকম প্রবলেম ছিল ব্যাটারি, তার রিমোটটাকে রিপ্লেস করে দিলেন। সো অ্যাকচুয়ালি এই দোকানে শপিং করে আমি satisfied hundred percent. So as a honest buyer আমি রেকমেন্ড করবো সবাইকে, আপনারা যদি পারেন এখান থেকে শপিং করবেন। Thank you, Allah Hafiz.
Thank you so much. So আর দেরি না করে এখনই ঘরে বসে থাকা যাবে না, ওয়েবসাইট ভিজিট করতে হবে W W dot Insaf Electronics dot com অথবা YouTube channel Golam Rabbi Insaf Electronics and official Facebook page Tips Electronics. আল্লাহ হাফেজ, টেক লাভ। কোথায় পণ্য লাগবে, বিশ্বের কোথায়, ওয়ার্ল্ডের কোথায়, পৌঁছে যাবে আপনার দরজায়। আল্লাহ হাফেজ।